তুমি কত কইছো এটা আমার আগে কও।
ঢাকা থেকে মানুষ আসতেছে কুমিল্লার দিকে এবং কি ফেনীর দিকে।
600 গুল্লি মারি আমি এখন। তুমি কত কইছো? তোমার ওইদিকে বিপদ মানুষ এই জানো, আর মানুষ পাঠাইতেছি।
100 টাকার ভাড়া 1000 টাকা চাইছে এই সিএনজি ওয়ালা।
এখন যদি তোমরা যদি আরো 1000 টাকা করে দাবি চাও, পাঁচজনকে 5000 টাকা বলদের বুদ্ধি পেটে।
এ ছেলেগুলার ইয়াং জেনারেশন ছেলে, মাথা তো অবশ্যই গরম। এটা আমার, আমি থাকলে তো মাইরে দিতাম।
হ্যাঁ,
1000 টাকা চাইতেছে, 100 টাকার ভাড়া কুমিল্লা যায়।
তবে কিছু কইলাম না শুধু। হ্যাঁ,
পাঁচজন 500 টাকা না, এটা পাঁচজন 5000 টাকা।
কয় পাঁচজন পাঁচজনের ভাড়া হয়েছে
সত্যি
লাস্টে বলতেছে কি
500, পাঁচজনের ভাড়া
আমি আরে বিদায় দাও।
এই
500, কয় 5000 টাকা দিয়ে ছাড়া যাবো না। মানুষ আয় ওকর বাসায় লেগে আর ওরা দিকে থাইকা মানুষের আমারে।
600 টাকা করে যাবেন। দেখেন মানুষের মানবতা কোন জায়গায় চলে গেছে, মানুষ মরে যেতেছে।
মনটা আসলে বিদায় দে।
তোর দরকার উল্টা আরো এগুলো পোলা ফাইনাল দেয়, তুই হেল্প করলে যাবো ফেনী কুমিল্লার দিকে, তুই হেল্প করার আরো তুই হেল্প করবি।
1000 টাকা করে নিছি ভাই।
যে বলে ভাইয়ের সমস্যা আপনার যা খুশি করে আমার দেন না, বাইন চোদে 1000 টাকা তোর লাগবে। এসব মাদার চোদের কারণে তো এলাকাতে বহুত মানুষ ডরে আসতেছে না, কারণ এরা আমাদেরকে উপকার করতেও আসে ফেনী কুমিল্লা নোয়াখালীতে উপকার করতেও আসি, আরে এরা নিজেরা বিপদে পড়ে যায়, নিজেদের জান দিয়ে লাভ। আর এইসব কুত্তার বাচ্চা সিএনজি আলারা, তারপর যায় ওই স্টিমার আলারা, তারপর যায় সিট বোর্ড আলারা, এরকম টাকা স্যার ডাবলের ডাবল রিডাবল। বাংলাদেশের মানুষ এখনো বিবেকহীন লক্ষ লক্ষ মানুষ আছে যেগুলোর কাছে কোনো বিবেক নাই, শুধু টাকা টাকা আর টাকা। এসব বাইন শতগুলোর কি করা যায়? আল্লাহ তো করে বিবেক দিয়ে কিনলে হারাম করার বাচ্চা, শয়তানের বাচ্চা।